হ্যালো বন্ধুরা, আজকে খড়কুটোর আপডেটে অনেক চমক রয়েছে আর ভীষণ সিরিয়াস কিছু ঘটনা ঘটে গিয়েছে। তো চলুন শুনে নিই কীভাবে কী ঘটনা ঘটে গেল। তো প্রথমে সবাই মিলে আলোচনা করছে কিভাবে ফিরিয়ে আনা যায় সৌজন্যকে, আর সৌজন্যকে বিশ্বাস না করে মনে হয় সবাই যে ভুলটা করেছে, সৌজন্যর যে কোনো দোষ ছিল না, তিন্নির চাপেই যে সবটা ঘটেছে, এইটা ধীরে ধীরে সবাই বিশ্বাস করতে শুরু করে। গুনগুনকেও সেটা নিয়ে বলা হয় যে সে যেন ভুলটা না বোঝে, কারণ সেইভাবে সৌজন্যের কোনো দোষ ছিল না। তো গুনগুন জানায় যে তার কোনো মতামত নেই, তারা যদি চায় ফিরিয়ে আনতে তো ফিরিয়ে আনতেই পারে, বাড়ির ছেলে বাড়িতে আসবে, এটা কোনো কথাই নয়। তো তারপরে আবার সবাই বলে যে এটা তো ওইভাবে রাগ পুষে রাখলে তো খুব মুশকিল, সেটা যেন রাগটা যেন গুনগুন আস্তে আস্তে প্রশমিত করে, যেহেতু ওর কোনো দোষ নেই সেটাকে আস্তে আস্তে ভুলে যেতে হবে। তো গুনগুন অনেক কষ্ট করে তোতলে তোতলে জানায় যে যেটা সে দেখে এসেছে সেটা তার পক্ষে ভুলে যাওয়া সম্ভব হবে না হয়তো কোনো দিনই। তখন একটা দুটো কথা বলতে বলতে পুটুপিসি জানায় যে সে ফিরে যাবে শ্বশুরবাড়ি, কারণ সে একটা বিশেষ কাজ নিয়ে এসেছে, সে একটা ব্রতও করেছে যাতে করে সবাইকে সিঁদুর পরানোর জন্যই এসেছে সে শ্বশুরবাড়িতে। তো সেইটার জন্য আসার পরে হাতে বরণ যে ডালা বা যেটা দিয়ে ঠাকুরের সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছিলো সেটা নিয়েই পুটুপিসি দাঁড়িয়ে থাকে আর কথাবার্তা চলতেই থাকে। তো সৌজন্যর বাবা বলে যে ত্যায্যপুত্র সৌজন্যকে করতে চেয়েছিল, সেটা মোটেই ঠিক হয়নি সম্ভবত, সবাইকে জিজ্ঞেস করে, সবাই বলে যে হ্যাঁ এটা একটু হটকারিতা হয়ে যাচ্ছিল। তো এই ধরনের কথা বলতে বলতে ঠিক করা হয় যে গেস্ট হাউসে গিয়ে বাবিনকে ওখান থেকে ফিরিয়ে নেওয়া হবে। এবার ওইদিকে তো গেস্ট হাউসে অলরেডি অনন্যা বা তিন্নি চলে গিয়েছে এবং বাবিনের সাথে কথা কাটাকাটি চলছে। বাবিনের শরীর খুব খারাপ যেহেতু, সেই জন্য বাবিন খুব কষ্ট করে করে উত্তরগুলো দিচ্ছে, কারণ তার মনে বা শরীরে কোনোটাতেই জোর নেই আর, কারণ বাড়ির সাথে ঝগড়া করার ফলে তার মনের জোরটা কমে গিয়েছে আর শরীর অসুস্থ হওয়ার ফলে শরীরের জোরটাও অনেকটা কমে গিয়েছে বোঝাই যাচ্ছে। তবে গুনগুনের সাথে বাবিন যেভাবে তেড়ে জবাব দেয় অথবা যেভাবে ইনসাল্ট করে, কখনোই দেখা যাচ্ছে না অনন্যার সাথে সেরকমভাবে, আমার চোখে অ্যাটলিস্ট পড়েনি যে অনন্যার সাথে বাবিন সেভাবেই তেড়ে যোগ্য জবাব দিচ্ছে বা অপমান করে তাকে বের করে দিচ্ছে। সেখানে খুব ধীর সুস্থে সত্যি কথাটা জানাতে পারলেও যে সে গুনগুনকে ভালোবাসে অনন্যাকে নয়, তাছাড়াও এইভাবে শুধু এই কথাটা যদি একটু অন্যরকমভাবে বলা হতো আমার মনে হয় তাহলে অনন্যা সহজেই সেটা বুঝতে পারতো বা অন্তত অপমানিত বোধ হলে সে হয়তো বারে বারে আসতো না। কিন্তু অনন্যাকে খুব একটা বেশ ভালো করে যোগ্য সম্মান দিয়ে, কলিগের সম্মান দিয়ে সবসময় বাবিন জিনিসটা বোঝানোর চেষ্টা করে। কখনো কখনো মনে হয় যেন বাবিন সত্যি অনন্যাকেই পছন্দ করে। এটা তো আমার বক্তব্য, আপনারা দেখেও আপনারাও বুঝতে পারবেন যে কী হয় ঠিক ঘটনাটা। যদিও ওর মন থেকে ও গুনগুনকে ভালোবাসে সেটা বারে বারে বলছে, কিন্তু সেটা হাবে ভাবে কেন জানি না খুব একটা প্রকট হয় না। তো এবার এক মাথা সিঁদুর নিয়ে সেই তো অনন্যা ঘুরে বেড়াচ্ছে বলে বাবিন বলে যেভাবে প্লিজ এভাবে সংসদে আমার সাথে সামনে আসবে না, আর এই সিঁদুর ফিঁদুর পরে কি তুমি বোঝাতে চেষ্টা করছো লোককে যে এটার মাধ্যমে কি প্রমাণ হবে সেটাও আমি জানি না। তো বলতে থাকে অনন্যা যে সমস্ত জীবনটা শেষ করে দিল গুনগুন, এই করলো সেই করলো। তখন বাবিন বলে যে যাই হোক, আর গুনগুন তোমার কিছুই ভালো করতে পারবে না, তোমার কিছুই তোমাকে কিছুই কোনো মানে যুগেই বা কোনো কখনোই তুমি যা চেয়েছো সেটা গুনগুন দিতে পারেনি এবং দিতে পারবেও না। তো তখন বাবিন বললে যে হ্যাঁ তুমি হয়তো খুব ভালো সেবা করতে পারবে বা খুব ভালো আমার যত্ন করতে পারবে, কিন্তু আমি সেটা চাই না, আমি ওই মেয়েটাকেই চাই, আমি গুনগুনকেই একমাত্র ভালোবাসি। তো এইটা শুনে শুনে প্রথমে অনেক রকমের ঝগড়া হচ্ছিল অনন্যার সাথে যে ফালতু কেন অনন্যার টাইম ওয়েস্ট করছে এভাবে, বাবিন ওকে ফিরে যেতে বলছিল বারে বারে, গেস্ট হাউসে এসেছি সেখানেও তুমি চলে এসেছো, এই অনেক রকম কথা হচ্ছিল, যাতে করে বারে বারে বাবিন বলছে চলে যেতে এবং বারে বারে বলছে যে সে তাকে ভালোবাসে না এবং তাকে বিয়ে করা বা সংসার করাও সম্ভব নয় কোনো মতেই স্বাভাবিকভাবেই। কিন্তু লাস্টে যেই এই যে গুনগুনকেই ভালোবাসি ওটা এমন একটু দৃঢ়তার সাথে বলাতে ওই অনন্যার মনে কী একটা হয়ে গেল, হঠাৎ করে চিৎকার করতে শুরু করলো, কেন তুমি ওই নামটা নিলে, কেন ওই নামটা নিলে, প্রথম থেকেই তো ওই নামটাই নিচ্ছে, জানি না কী হলো, কেন ওই নামটা নিয়ে নিয়ে বলে বাবিনের হাত ধরে জোরে জোরে ঝাঁকাতে শুরু করলো। বাবিন বলছে যে আমার কিন্তু শরীর খুব খারাপ করছে, অমনি করো না প্লিজ, তুমি চলে যাও, আমার ভালো লাগছে না বলে বাবিন তাড়াতাড়ি করে উঠে যায়, বিছানা থেকে উঠে দূরে সরে যেতে যায়। তো যেতে গিয়ে দাঁড়ানো মাত্র।